নিজে যেমন গয়নাগাটি পরে সাজুগুজু করতে পছন্দ করি, তেমনি ঠাকুরের গয়না কিনে ঠাকুরকে পরিয়ে ঠাকুর ঘরটিকে সাজিয়ে গুছিয়ে রাখতে ভীষণই পছন্দ করি। শ্রাবণ মাসে মহাদেবের জন্য রূপোর বেলপাতা কিনতে চলে এলাম। আর এই যে দোকানটাতে আমি রূপোর জিনিস কিনতে আসি, এই দোকানটিতে শুধু রূপোরই জিনিস পাওয়া যায়। কত রকমের রূপোর জিনিস যে না দেখলে বুঝতেই পারবেন না। আর আমার বাড়ির খুবই কাছাকাছি এই দোকানটি, আর আমি যখনই রূপোর কোনো জিনিস কিনি এই দোকানেই চলে আসি। আমি তো প্রায় সব সময় আসি। তো এত সুন্দর সুন্দর জিনিস যে দেখলে চোখ জুড়িয়েই যাবে। তাই ভাবলাম আজকে আমি আমার বন্ধুদের সঙ্গে এই সুন্দর সুন্দর জিনিসগুলোকে একটু শেয়ার করি। এখানে যা কিছু দেখছেন সবই কিন্তু রূপোর। এত সুন্দর সুন্দর শৌখিন ডিজাইন দিয়ে রূপোর জিনিসগুলো তৈরি করা, দেখলেই চোখ জুড়িয়ে যায়। গত বছর শ্রাবণে মহাদেবের জন্য ত্রিশূল, ডমরু, সাপ আর বেলপাতা নিয়েছিলাম। বেলপাতাটা এতটাই ছোট, দোকানি কাকু বলে দিয়েছিল আঠা দিয়ে চিটিয়ে দিতে। আমি আঠা দিয়ে চিটিয়েও দিয়েছিলাম, কিন্তু কখন যে খুলে পড়ে গেছে আর ফুলের সঙ্গে ফেলা হয়ে গেছে বুঝতেই পারিনি। তাই একটা বেলপাতা নিতে চলে এলাম। আর এই দেখুন কি সুন্দর দুর্গা মায়ের মূর্তি, কালী মায়ের মুখ, এত সুন্দর করে রূপো দিয়ে তৈরি করা মূর্তিগুলো না দেখলে বুঝতেই পারবেন না যে রূপো দিয়েও এত সুন্দর জিনিস তৈরি করা যায়। আর এই দেখুন মুকুটগুলো কি সুন্দর মিনা করা, ভারী সুন্দর লাগছে দেখতে।
দেখে তো সবই
সবই নিতে ইচ্ছে করে, কিন্তু সব নেওয়া কি সম্ভব? তাই আমি শ্রাবণ মাসে মহাদেবের জন্য কিছু না কিছু কিনি, আর ধনতেরাসের সময় রূপোর টাকা রূপোর গয়না কিনি। আর এই যে ফ্রেমের মধ্যে দেখছেন না, রূপোর পাত দিয়ে গোপাল, লক্ষ্মীনারায়ণ, কালী ঠাকুরের ফটোকে খুব সুন্দর করে বাঁধানো আছে। এগুলো কিন্তু গিফটের জন্য দারুণ, দামও কিন্তু ভীষণই কম। আর এই যে রূপোর গয়নাগুলো দেখছেন না, কি সুন্দর। এগুলোতে অনেকে কি করে সোনার জল দিয়েও পরে, পুরো দেখতে মানে সোনারই মতো মনে হবে যদি সোনার জল দিয়ে দেওয়া হয়। কিন্তু এখনকার দিনে রূপোর গয়নাও মানে ফ্যাশন হয়ে গেছে, সবাই আমরা পরি আর ভালোই লাগে। আর এই যে গোপাল দেখছেন পুরোটাই রূপোর। আর এই যে মা কালী, মা সারদা মা, রামকৃষ্ণদেব, সবই কিন্তু রূপোর। এত সুন্দর সুন্দর জিনিস। আমি আমার বরকে বলছি আমাকে কিছু জিনিস কিনে দাও না, তো ও কোনো সময় বারণ করে না, না বলে না। আমি প্রত্যেক বছর কিছু না কিছু নিই, বিশেষ করে ধনতেরাসের সময়ও নিই, আর এই শ্রাবণ মাসে মহাদেবের জন্য তো নিই। তো এই যে লক্ষ্মী, সরস্বতী, গণেশ, সমস্ত ঠাকুর আছে। আর এই দেখুন কি সুন্দর শিবগুলো, মানে নৌকো বলতে পারেন, পালতোলা নৌকো। তো এইখান থেকে আমি সমস্ত কিছু নিই। আমি এখান থেকে রূপোর থালা নিয়েছি, বাটি নিয়েছি, গ্লাস নিয়েছি, আর নুপুরও নিই। আর এখান থেকে আমি আমার মেয়ের এই যে পায়ের একটা নুপুর নিলাম, এটা পুরোটাই কিন্তু রূপোর, আর নজরকাঠি দেওয়া আছে। তো দেখতে এত সুন্দর লাগছিল। তো জানেন তো, আমরা একটা জিনিস কিনতে এলে দুটো জিনিস কেনা হয়ে যায়। তো এতটাই ভালো লাগলো, মেয়ের জন্য নিয়েই নিলাম।